এই তোর গায়ে কি শক্তি নেই? খাস না? খাওয়ার সময় তো কম খাস না। ফকিন্নির বাচ্চা।
অথই, এই অথই, আমার ওয়ালেটটা কোথায়? হ্যাঁ বুঝলাম না। আম্মা, তুমি তোমার বৌমার পা টিপতেছো কেন? আর তুমি কেমন আমার আম্মার যে পা টিপাইতেছো?
না আসলে না না, তুমি যা দেখতেছো সবটাই ভুল।
আমি ভুল দেখতেছি?
হ্যাঁ।
আমার নিজের চোখে আমি যেটা দেখলাম এটা ভুল। হ্যাঁ
থাক বাবা, বৌমারে কিছু কইস না। আমি তো নতুন করি না, বৌমা যখন থেকে আসছে না তখন থেকেই তো বৌমার হাত পাও টিপে দিই, সব কাজ করে দিই। এটা নতুন কিছু না, আমার অভ্যাস হয়ে গেছে।
না না মা,
থাক থাক
কি বলতেছে আমার আম্মা এগুলো? কি বলতেছে?
থাক, বৌমার গায়ে হাত তুলিস না, ছোট মানুষ তো।
আয় আম্মা, তুমি চুপ থাকো। তুমি আমার আম্মারে দিয়ে হাত পাও টিপাও।
ভালো করে টিপ, টিপতে পারোস না? বাপের বাড়িতে কিছু শিক্ষা আস নাই? কেমনে টিপে? এদিকে টিপ। এই তোর গায়ে কি শক্তি নেই? খাস না? খাওয়ার সময় তো কম খাস না। ফকিন্নির বাচ্চা।
অথই, এই অথই, আমার ওয়ালেটটা কোথায়? হ্যাঁ বুঝলাম না। আম্মা, তুমি তোমার বৌমার পা টিপতেছো কেন? আর তুমি কেমন আমার আম্মার যে পা টিপাইতেছো?
না আসলে না না, তুমি যা দেখতেছো সবটাই ভুল।
আমি ভুল দেখতেছি?
হ্যাঁ।
আমার নিজের চোখে আমি যেটা দেখলাম এটা ভুল। হ্যাঁ
থাক বাবা, বৌমারে কিছু কইস না। আমি তো নতুন করি না, বৌমা যখন থেকে আসছে না তখন থেকেই তো বৌমার হাত পাও টিপে দিই, সব কাজ করে দিই। এটা নতুন কিছু না, আমার অভ্যাস হয়ে গেছে।
না না মা,
থাক থাক
কি বলতেছে আমার আম্মা এগুলো? কি বলতেছে?
থাক, বৌমার গায়ে হাত তুলিস না, ছোট মানুষ তো।
আয় আম্মা, তুমি চুপ থাকো। তুমি আমার আম্মারে দিয়ে হাত পাও টিপাও, বাড়ির সমস্ত কাজ করাও।
না, আরে না, তুমি আমার কথাটা শোনো, তোমার মা মিথ্যা কথা বলছে।
আমার আম্মা মিথ্যা কথা বলতেছে? আমার আম্মা, আমার আম্মা ছোটবেলা থেকে আমাকে বড় করছে, আমি কোনোদিন দেখি নাই আমার আম্মা অন্যায় কোনো কাজ করছে, আমার আম্মা কখনো মিথ্যা কথা বলছে। আর তোমার এত বড় সাহস, আমার আম্মারে তুমি মিথ্যাবাদী বানাও?
থাক বাবা, থাক থাক
হ্যাঁ তোরে না, তোরে যে কি করবো, আমার কি ইচ্ছা করতেছে জানো?
থাক
আম্মা তুমি ছাড়ো, আজকে ওর খবর আছে আম্মা।
থাক, এটা তো কিছুই না, বৌমা তো মাঝে মধ্যে আমার খাইতেও দেয় না। থাক, কিছু কইস না, তাতে আমার অভ্যাস হয়ে গেছে, আমি না খেয়ে থাকতে পারি তো।
আমার আম্মারে তুই
শোন না, এটা তো তোরই তো ভালো, আমি না খাই থাকলে তোর কয়টা টাকা বেঁচে যায় না।
ছি ছি মা,
আবার কথা বলোস, আমার আম্মারে তুই না খাওয়াই রাখোস? হ্যাঁ আমার আম্মারে তুই না খাওয়াই রাখোস? আমার আম্মার জন্য আমি আজকে এইখানে দাঁড়ায় আছি, আমার আম্মার জন্য আমি ইনকাম করি, তোর জন্য ইনকাম করি না। তুই কেন আমার আম্মারে না খাওয়াই রাখোস কেন? হ্যাঁ আমার আম্মা তো আগে কখনো বলে না এইগুলা।
আর বাবা আস না, থাক না, কি হয়েছে শোন, আমি একবেলা না খাই থাকলে তো কইছি তো তোরই ভালো, তোর টাকা পয়সা যায় না।
হ্যাঁ
আর আমি তো তোকে সংসারে থাকি খাই, কত খরচ, বৌমা কিছু অনেক খরচ হয় বলে আমার জন্য, এর জন্য আমি চিন্তা করছি এখন থেকে না খাইয়ে থাকবো। আর আমার নতুন জামা কাপড় যে আসছিল না, বৌমা উঠাই রাখছে, বলছে পুরানগুলো পরতে, এতেও নাকি তোর অনেক খরচ হয়ে যায়।
তুমি বিশ্বাস করো আমি এই ধরনের কথা বলিনি মা, সব মিথ্যা কথা বলছে, তুমি আমার কথাটা বিশ্বাস করো।
তুই চুপ থাক, তুই খারাপ, তুই খারাপ, তুই সবসময় ফেরেস্তা দেখাস, তুই ফেরেস্তা, জান্নাতের হুর। আমার সামনে আসলে খুব সেবা যত্ন করস আমার আম্মার। হ্যাঁ, যে আমি তোর চোখের আড়াল হই, আমার আম্মারে তুই অমানবিক অত্যাচার করস। এই দুনিয়ার আলো কার জন্য দেখছি? এই আমার আম্মার জন্য এই দুনিয়ার আলো দেখছি আমি। আর সেই আম্মারে তুই কষ্ট দেস। হ্যাঁ, তুই আমার আম্মারে কষ্ট দেস।
বাবা শোন, শোনস না, তোর না ও মিটিং আছে, অফিসে যা বাবা, অফিসে যা, যা, যে আমার কপালে ছিল ওটাই হইব। সর বৌমা, এবার সর, ওরা যাইতে দাও,
শুধু আমার আম্মার জন্য তোর এখন কিছু বললাম না, আমি অফিস থেকে আসি তারপরে তোর ধরবো।
যা বাবা যা, মিটিং দেরি হয়ে যেতেছে, অফিসে।
আমার ব্যাগটা নিয়ে যা।
বৌমা যাও, থাক আমি এনে দে, আমি এনে, তুমি দাঁড়াও।
শোনো না
আচ্ছা, তুই আমার স্পর্শ করবি না, ঘৃণা লাগতেছে।
নে বাবা নে, নে যা বাবা।
তোর মতো একটা মেয়ের আমি বিয়ে করছি।
আচ্ছা যা বাবা যা,
আমি যদি আরেকবার দেখি আমার আম্মার সাথে বাজে ব্যবহার করছস, আমার আম্মারে দিয়ে তোর হাত পা টিপে বাড়ির কাজ কর, তোর কিন্তু ওই দিনই শেষ দিন এই বাড়িতে।
ছোট মানুষ তো বোঝে না, যা আমার অভ্যাস হয়ে গেছে, যা রাগারাগি করিস না।
মা, আপনি তো ভালো করেই জানেন আমি আপনার সঙ্গে,
কি
আমি তো এ ধরনের কাজ করি না আপনার সাথে, আপনি কেন মিথ্যা বললেন?
ফকিন্নির বাচ্চা, জানোস না কেন করি? হ্যাঁ, তোরে যে আমার পোলায় বিয়ে করে লইছে, তোর তো আমার সহ্যই হয় না, তোরে আমি পছন্দ করি না। আমার অনুমতি ছাড়া তোরে বিয়ে করে লইছে। তোর লগে বাড়তি কোনো কথা করছি না, যা ঘরে যা, ঘরে যেয়ে কাজ কাম কর, আর আমার জন্য এক কাপ কফি বানাই নিয়ে যা। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এতক্ষণ লাগে এক কাপ চা আনতে? মরছো রান্না করে যা। হ্যাঁ বয় নিচে বয়, নিচে নিচে বয়, পাও টিপ। কত সুন্দর আমার পোলার কাছে আমার নামে, আমার নামে বিচার দেয়। হুম, তো সাহস তো কম না। ফকিন্নির বাচ্চা, এটা কোনো চা হয়েছে? হ্যাঁ চা হয়েছে বান্দির জি। হ্যাঁ, কাজ করার কোনো মন নাই। হ্যাঁ, আমার পোলার লাগে হুইয়া বই থাকতে ভালো লাগে, তখন খুব তখন খুব ভালো লাগে। হ্যাঁ, আমার পোলার দ্বারা তো কত সাধু সাহায্য। হ্যাঁ, ওটা কার পোলা? ওটা আমার পোলা। আমি যেটা কমু না ওইটাই বিশ্বাস করবো। দেখছস কেমন করে আমার ছেলের কাছে তোরে কালার বানাইছি, ওটা আমার ছেলে, আমি যা কমু না ওইটাই বিশ্বাস করবো।
মা, আমার অপরাধটা কি মা? আপনি কেন আমার সঙ্গে এমন করেন? কেন আমাকে এত নির্যাতন করেন মা?
ওরে বাবা রে বাবা, কেন করে জানোস না? হ্যাঁ, আমার কত শখ ছিল আমার বোনের মাইয়ের লাগে আমার পোলার বিয়ে দিব, তুই চলে বলে কৌশলে আমার পোলার পাগল কইরা এরপর আয়া পড়ছে সেই বাড়ি। কি দিছে তোর বাপে? কোনো দেয় নাই। আর আমার বোনের মাইয়ের বিয়ে করাইলে না, আমার ঘর ভর্তি ফার্নিচার দিত, টাকা দিত, ব্যবসা করার জন্য টাকা দিত আমার পোলারে। আর তোর বিয়ে করে তো কোন ফুটো পয়সা পাই নাই। এর জন্য প্ল্যান করছি যেভাবে হোক তোর এই বাসা থেকে বের করে এই ছাড়বো।
মা, এখানে আমার দোষ কোথায়? আপনার ছেলে তো আমাকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছে।
তোর দোষ কোথায় তুই জানোস না? হুম, তোর এই যে রূপ, এই যে চেহারা, এটা লই আমার পোলার সামনে যে আইসোস, আমার পোলাই দেখে পাগল হয়ে গেছে।
আহ!
হ্যাঁ, অন্য কোনো মাইয়া তোর জন্য ভালো লাগে না, আর ভালো লাগে না। আমার বোনের মাইয়া কি দেখতে খারাপ আছিল? খালি একটু কালো, হেলে তোর বাবা টাকা পয়সা দিত। হ্যাঁ, আর তুই আয়া আমার সংসারের ভিতর জ্ঞানজাম লাগাইছিস, জ্ঞানজাম।
বেয়াদব না হলে মার সাথে এই ধরনের আচরণ করে? হ্যাঁ, ও হো, আজকে যে আমার মিটিং, প্রজেক্টের ফাইলটাই রেখে আইসা করছি, এই বেয়াদবটার সাথে চিল্লাচিল্লি করতে করতে এই অবস্থা হয়েছে আমার।
এই জায়গা নবাজাতির মধ্যে বসে না থাকে আর রুমে যাই কাজ কর, যা কাজ করে রুমটি ঘুষা, কাপড় চোপড় ভাঁজ কর, যা।
আম্মা, তুমি এটা কি করতেছো আম্মা? C C C C C C আম্মা, সি, তোমাকে কত বিশ্বাস করছি আম্মা।
আরে কিছু না, ওই যে কি হয়েছে কি, ওই যে বৌমা
তুমি কথা বলো না আম্মা, তোমার কারণে একটা নিষ্পাপ মানুষকে আমি বকাবকি করছি।
কি আনিস বাবু, শয়তান অনেক, জানোস না আমারে কি অত্যাচার করে, দেখ কি করছে আমি এরকম।
হয়েছে আম্মা, থাক, আর নাটক করা লাগবে না, আমি তো সব নিজের চোখেই দেখলাম।
আরে অনেক সময় দেখাও ভুল হয়।
হয় হয়, দেখা ভুল হয়। আমি সকালবেলা যেটা দেখছি এটা ভুল, ভুল ছিল আমার চোখের। সত্যটা এখন আমি দেখলাম নিজের চোখে, নিজের কানে শুনলাম। তুমি কি বলতে পারো আর কি করতে পারো। C
C C C, তুই মার মুখে তর্ক করস, এর লেগে তোরে জন্ম দিছিলাম।
C C C C C C আম্মা, তুমি যেই ধরনের অভিনয় করতেছো চলচ্চিত্র পুরস্কার পাবা। চলচ্চিত্রে যাও, নাহলে নাটকে যাও, খুব ভালো মানাবে আম্মা। তোমার মতন এরকম একটা শিল্পী থাকলে না আমাদের দেশের গর্ব আম্মা।
এই কান লাগিয়ে তোরে কান পরা দিয়ে দিয়ে
হয়েছে আম্মা, ওর গায়ে হাত দিবা না। শোনো আম্মা, তোমাকে একটা কথা বলি,
এই নে, এটা রেখে যা, ধর।
ও তোমার সব কাজ করবে, তবে সুন্দর আচরণ দিয়ে করাইতে হবে।
ওরা তো আমি বউ বললেই মানি না।
কেন বউ বলে মানো না ওকে? কেন মানো না?
তুই আমার অনুমতি ছাড়া যাই এই ফকিন্নির বাচ্চারে বিয়া করছিস। তোর কতবার কইলাম তোর খালাতো বোনের বিয়া কর, এই ঘর ভরে ফার্নিচার দিত, টাকা পয়সা দিত, তুই তা না কইরা রাস্তার ফকিরে বিয়া করে আনছিস।
শোনো আম্মা, আমার খালাতো বোনরা আমি ছোটবেলার থেকে আমার ছোট, আমার আপন বোনের মতো জানি আমি ওরে। ওরে নিয়ে আমি কখনো সংসার করতে পারবো না।
রক্ত সম্পর্ক নাই তো তোর লাগে,
রক্তের সম্পর্ক হোক বা না হোক, ও যে আমার বোন এটা আমি মাইনে নিয়েছি ছোটবেলা থেকে, আমার আপন বোনের মতো দেখি। ওরে নিয়ে আমি কিভাবে সংসার করবো আম্মা? আর সবচেয়ে বড় কথা আম্মা, ওরে আমি ভালোবাসছি আম্মা, ওর সাথে আমার অনেক দিনের রিলেশন
এইটাই তো সমস্যা। ওরে তুই ভালোবাসছিস, ওরে রূপ দেখাই তো তুই পাগল হইছস।
আম্মা। আরেকটা কথা বলি আম্মা, ও কিন্তু মেয়ে হিসেবে খারাপ না, খুবই ভালো
খারাপ কি না ভালো ওটা আমি ভালো করে জানি। সংসারে এই জ্ঞান জামা লাগাইছে ফকিন্নির বাচ্চা, মরতে পারস না? এত মানুষ মরে, তুই মরতে পারস না?
আম্মা। আম্মা, তুমি আমার সামনে ওর গায়ে যেভাবে হাত তুলতেছো, যেভাবে কি তুমি মুখ চালাইতেছো, চিল্লাচিল্লি করতেছো, বকাবকি করতেছো, আমার অগোচরে না জানি তুমি আরো কত কিছু করো ওর সাথে।
আমি এগুলো কিন্তু তোমার দ্বারা আশা করি নাই আম্মা। আমি মনে করতাম আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা, আমার মায়ের মতো মাই হয় না।
হয়েছে, আর আজ ইচ্ছা করতে হইবো না। যদি এইটা ভাবতি তাহলে মায়ের যেটা করতো না ওইটাই হুনতি, রাস্তাঘাটে মাইয়ে বিয়া করে আনতি না।
আম্মা তোমার কোন কথাটা আমি রাখি নাই, তুমি আমার বলো কোন কথাটা রাখি নাই?
কোন কথাটা রাখছস? হ্যাঁ,
তুমি বলো কোনটা রাখি নাই, বলো আমাকে একটা।
আমার কথা সকালতা ছিল আমার নিজের বোনের মেয়েরে এই বাসায় বউ করে আনবো। তুই কি করছস? আমার শখের ভিতরে পানি ঢেলে দিছস।
আম্মা এটা কোনো শখ না, শখ ছিল আমার, আমার শখ ছিল আমি ভালো স্টুডেন্ট ছিলাম, আমার ইচ্ছা ছিল কি ডাক্তার হবো। না, তুমি ডাক্তার হইতে দাও না, তুমি আমার কি বলছো? হ্যাঁ ব্যবসায়িক হইতে হইব, ব্যবসায়িক বানাই দিছো। ছোটোবেলায় আমার বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে একটু ঘুরতে যেতাম, সেটাও তুমি বন্ধ করে দিছো। আমার তুমি জেলখানায় রেখা বড় করছো। আমার কথা একবার তুমি চিন্তা করছো?
তোর যদি এভাবে মানুষ না করতাম না, রাস্তাঘাটে পোলা পাইনের মতো না মানুষ হইতি, ভালো মানুষ হইতি না। আর বেশি বাড়াবাড়ি করবি না, তুই কিন্তু ভুলে যেতেছস এইটা এখনো আমার বাসা। বেশি বাড়াবাড়ি করলে গা ধাক্কা দিয়ে তোরে আর তোর বাসা থেকে বের করে দেবো।
ও এটাই তো বাকি ছিল, এটাই এখন বাকি, সব কিছুই তো করা শেষ, এখন এটাই বাকি যে আমাকে আর আমার ওয়াইফরে বাসা থেকে বের করে দিবা। কোনো সমস্যা নাই আম্মা, কোনো সমস্যা নাই আম্মা, এই জাহান্নামের থেকে বের হইতে পারলে আমিও বাঁচি আম্মা। আমার কাছে জেলখানা মনে হয়।
যাবি না যাবি, তুই সব করছে, কাল লাগিনি তোর তাবিজ করছে, আর মার কথা তো ভালো লাগবো না, এই কথার কথা ভালো লাগবো।
ও লাগেনি না,
মায় যে কয় অত মিনা লাগে না, তিতা লাগে।
রাখো এটা, চলো এক কোণে এই মুহূর্তে বের হয়ে যাব।
মনে রাখিস এই বাসাতে গেলে না জীবনে কিন্তু এই বাসায় ঢুকতে পারবি না।
আম্মা
আমার সয় সম্পত্তি যে আছে না, আমি অনাথ আশ্রমে দান করে দেবো,
অনাথ আশ্রমে কেন? অনাথ আশ্রমে দিলে ভুল হইব আম্মা। তোমার ওই যে বোনের মেয়ে আছে না, ওই বোনের মেয়েরে দিয়ে দাও।
লাগলে দিয়ে দেবো।
হ্যাঁ ওরে দাও, তাহলে তোমার মনের আশা পূরণ হইব। চলো, কথা
শোনো না তুমি
তোর আর কোনো কথা লাগতো না, বেরা
কথা বলবা না, যেটা বলি সেটা শোনো। চলো আমার সাথে চলো, এক কাপড়ে বের হয়ে যাবো, চলো আমার সাথে।
যা যা, ভিক্ষা করবি রাস্তায়, ভিক্ষা করে খাইতে হইব। এরকম না আনন্দ সুখে থাকতে পারবি না। ওরা
আম্মা আমি তোমার ছেলে, কথাগুলো সুন্দর করে বলো। যদি আমি ভিক্ষা করেও খাই না আম্মা, তাও তোমার দুয়ার আমি কখনোই আসবো না আম্মা।
দেখা যাইব শ্বশুর বাড়িতে কোনো তো তাল্লুক নাই যে তোর বয় বয় খাওয়াইবো।
ভালো থাইকো আম্মা। আর একটা কথা বইলা যাই, ভালো থাইকো। আমি যতটুকু কেয়ার করতাম, এখন আমি গেলে আমার অভাবটা তুমি বুঝতে পারবে।
তার টাকা পয়সা আছে না, তার মানুষ লাগে না। কত বড় বেয়াদব পোলা, হ্যাঁ? আমার কথা না শুই না আর বউর কথা শুনে চলে গেছে। এই পোলা আমি জন্ম দিছিলাম এই দিন দেখার লেগা। হ্যাঁ, আমার বুইনের দ্বারা যাইতে হইব, সব কিছু আমার বুইনের খুললা কইতে হইব।